হ্যাঁ, আমি তুরিন ডিজিটাল স্কেলের উপরে কবিতা। তুরিন ডিজিটাল স্কেল, নির্ভুলতার অঙ্গীকার। জীবনে যখন চাই সঠিক মাপ, আসে মনে এক নির্ভরতার ছাপ। তুরিন ডিজিটাল স্কেল, বন্ধু আমার, দেয় না হতে ভুলের শিকার। ছোট্ট জিনিস হোক বা ভারী ওজন, প্রতিটি বিন্দুর হিসাব প্রয়োজন। চোখে দেখতে পাই এক স্বচ্ছ আলো, মাপকাঠিটা যেন হয় না কালো। শুধু যন্ত্র নয়, এ যেন এক বিশ্বাস, গড়ে তোলে জীবনে নতুন আশ্বাস। পণ্য বেচায় বা নিজের খেয়াল, নির্ভুলতা আনে সুখের আকাল। মনে আছে সেই দিন যখন ভুল হলো, হিসাবে গরমিল, মনটা দুলল। আজ আর নেই সেই আঁধার ভয়, তুরিন এনেছে জীবনের জয়। এর ডিজাইন, সে তো আধুনিক শিল্প, ঘর বা দোকানে করে এক ঝলক। সহজে ব্যবহার, দ্রুত দেয় ফল, যেন এক সান্ত্বনার শীতল জল। স্বাস্থ্য সচেতন যারা, তাদের তরে সঠিক ওজনের হিসাব রাখে ঘরে। প্রতি গ্রাম, প্রতি পাউন্ড, সবটাই মাপে। আপনার লক্ষ্যে পৌঁছাতে দেয় সাহায্যের ঝাঁপি। এই স্কেল শুধু ওজন মাপে না, মাপে আপনার স্বপ্ন আর সাধনা। তাই বলি, সময় কেন করো নষ্ট? তুরিনই তো দেবে ভবিষ্যতের শ্রেষ্ঠ। ধরে দেখো হাতে, অনুভব করো এর মান। ডিজিটাল জগতে এর জুড়ি মেলা ভার। তুরিন স্কেল হোক আপনার সঙ্গী, নির্ভুল জীবনে সুখের তরঙ্গী।